রোগ উন্মোচন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। এই চ্যানেলটি ও ফেসবুক পেজের প্রধান উদ্দেশ্য হচ্ছে জীবের বিভিন্ন রোগ আপনাদের সামনে উন্মোচন করা। জীব বলতে প্রাণী জীবও হতে পারে, আবার উদ্ভিদ জীবও হতে পারে। জীবের রোগ সম্পর্কে ধারণা অর্জন করে তা সমাধান করতে পারলেই জীবন সুখী ও সুন্দর হবে। তাই রোগ উন্মোচনের সাথে থাকি, সুখী ও সুন্দর জীবন করি। আজকে আমি যে বিষয়টি উন্মোচন করতে যাচ্ছি তা হচ্ছে বীজতলায় বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি দেখতে থাকবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা বীজতলায় বিভিন্ন রোগ, লক্ষণ এবং ক্ষতি সম্পর্কে জানতে পারবেন এবং এর সমাধানও পেয়ে যাবেন। বীজতলায় একটি প্রধান গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে, তা হচ্ছে সবুজ পাতা ফড়িং। এই সবুজ পাতা ফড়িং বীজতলার চারার পাতা রস খেয়ে বেঁচে থাকে। এই পাতা ফড়িং চারার মানে অর্থাৎ বীজতলার চারার পাতার রস, এ সমস্যা সমাধানের জন্য আপনারা ক্রুজার প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে স্প্রে করে দিলে এই সমস্যা সমাধান হয়ে যাবে। এছাড়া আরেকটি প্রধান সমস্যা হচ্ছে বীজতলা চারার পাতা সাদা হয়ে যাওয়া। এটি মূলত অতিরিক্ত কুয়াশার কারণে হয়ে থাকে। এই সমস্যার সমাধান না করলে শেষে বীজতলা চারা মারা যাবে। এই সমস্যা সমাধানের জন্য গ্যাস পাউডার প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে স্প্রে করে দিলে এই সমস্যা সমাধান হয়ে যাবে। বীজতলা আরেকটি প্রধান গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে বীজতলা চারার পাতার মধ্যে লাল পাতা মাঠে দাগ পড়া। এটিকে মূলত চারা ব্লাস্ট বলা হয়। এই চারা ব্লাস্ট যথাসময়ে দমন না করলে শেষে চারা মারা যায়। এ সমস্যার সমাধানের জন্য ফিলিয়া প্রতি লিটার পানিতে হাফ মিলি মাত্রায় স্প্রে করলে এ সমস্যা সমাধান হয়ে যাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে।